তো হ্যালো গাইস, আমরা বেরিয়ে পড়লাম কংকালীতলার উদ্দেশ্যে। তার কারণ হচ্ছে তোমাদেরকে আগেই জানিয়েছি যে কংকালীতলায় বিশাল বড় একটা মেলা হচ্ছে। সেই মেলার উদ্দেশ্যে কিছু অনুষ্ঠানও ওখানে আয়োজন করেছে। তা সেই আয়োজন দেখার জন্য বা সেই অনুষ্ঠান দেখার জন্য আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। এখন রাত্রি 9:30 বাজছে। তো আমরা বেরিয়ে পড়লাম গাড়িতে করে। তোমরা দেখতে পাচ্ছ রাস্তার মধ্যে সেরকম ভিড় নেই। আর একটা জিনিস আমরা খেয়াল করছি, যেহেতু এই রাস্তাটা ডাইরেক্ট একদম কংকালীতলাতে গিয়ে উঠবে, বাইপাস হয়ে যাব, মেন রোডে উঠছি না, আর তার জন্য একটু অন্ধকার। আর এই অন্ধকারের মধ্যেই কিন্তু মজাগুলো লাস্টে পাবে তোমরা। তো এই ব্লগটা তোমরা কন্টিনিউ করো, আর অবশ্যই ব্লগটা দেখার সময় একটু লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো আমিও এবার চেষ্টা করব যে প্রতিদিনের মতন একটু ছোট ছোট ভিডিও নিয়ে আসার জন্য। তো আমরা কিন্তু যদি তোমরা সঙ্গ দাও তাহলে আমি অবশ্যই অবশ্যই তোমাদের কাছে ছোট ভিডিও নিয়ে আসব। এবার তোমাদের আমরা ঠিক মেন রোডের কাছে চলে এসেছি। এই মেন রোড ধরেই আমরা কিছুটা গিয়েই আবার শর্ট রোড ধরবো। এটা হবে শিয়ান এবং কীর্ণাহার যাওয়ার রাস্তার মধ্যে পড়বে, কিন্তু আমরা ঠিক ওই রোডটাকে একটু ছেড়ে দিয়ে আমরা আবার অন্য রোড ধরবো। তো এটা হচ্ছে মেন রোড। এই মেন রোড দিয়েই বাস যাতায়াত করে। কিন্তু হাসতে হাসতে যাচ্ছি, বেশ মজা লাগছে। এটা হচ্ছে শর্ট রুট, একদম মানে খুব অল্প সময়ের মধ্যে এটা কংকালীতলা পৌঁছে যায়। কিন্তু আমি একটা জিনিস বলতে চাই যে এই যে রোডটা, এই রোডটা হচ্ছে খুবই একটু রাতের দিকের একটু সমস্যা হয়, কারণ এটা পুরো মাঠের দিকে রোড আর এইটা মেন রোডের দিকে নয়, তাই একটু সমস্যা হয়। আর ভিডিওটা যেহেতু গাড়ি চলতে চলতে হয়েছে বলে একটু হয়তো হিচি হয়ে গেছে। তো যাই হোক, একটু কষ্ট করে দেখে নিও। আশা করি এর পরবর্তী ভিডিওগুলো খুবই ভালো হবে। আর তোমরা দেখতে পাচ্ছ এখানটা প্রচণ্ড অন্ধকার, আর এর পাশেই একটা শ্মশান আছে যেটা একটু গা ছমছমে টাইপের। তো যাই হোক, দেখতে পাচ্ছ যে আমরা কিন্তু একদম রোডগুলো ধরে নিয়েছি এবং যাচ্ছি, খুব তাড়াতাড়ি আসলে পৌঁছে যাবো। এটা হচ্ছে আদিত্যপুরের কাছাকাছি আমরা চলে এসেছি। এরপর আমরা একদম চেষ্টা করব যাতে খুব তাড়াতাড়ি আমরা কংকালীতলায় পৌঁছে যাই। আর আজকে কংকালীতলাতে বিশাল বড় অনুষ্ঠান আছে, তোমরা জানতে চাইবে যে কে আসছে, তোমরা জানতে পারবে, আস্তে আস্তে সব জানতে পারবে। তো চলো আমরা ততক্ষণের জন্য একবার কংকালীতলায় পৌঁছে যাই, তারপর তোমাদেরকে বাকি কথা বলছি।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার।
তো আমরা বেশ গান শুনতে শুনতে অনেকটা পথ চলে এসেছি। আর আমরা 31শে চৈত্র আমরা কিন্তু এসেছিলাম এই রাতের বেলায়। আবার আমরা চলে এসেছি পয়লা বৈশাখ আমরা এসেছি, সেটাও ভিডিও এসছে, দেখতে পাবে। আর আজকে হচ্ছে দোসরা বৈশাখ, আমরা ঠিক রাতের দিকে চলে এসেছি, কারণ আজকেই তো আমাদের আসল যিনি গান করবেন অঙ্কিতা ভট্টাচার্য, তাকেই তো দেখতে যাচ্ছি, আর তার জন্যই তোমাদের কাছে এই ভিডিও। তো আমরা মোটামুটি ঠিক কাছাকাছি চলে এসেছি, তবে আমাদের একটু দেরি হয়ে গেছে। তার কারণ হচ্ছে 8:30 থেকে আরম্ভ হওয়ার কথা ছিল, কিন্তু সেটা তার আগেই আরম্ভ হয়ে গেছে। সেই জন্য আমরা যতটা পারছি তাড়াতাড়ি চলে যাওয়ার চেষ্টা করছি। আর যেহেতু রাস্তার মধ্যে অনেক গাড়ি রয়েছে, সেই জন্য আমরা চেষ্টা করছি যাতে সুস্থভাবে এবং সুন্দরভাবে আমরা সেখানে গিয়ে পৌঁছাই। তার জন্য যতটা পারছি ধীরে গাড়ি চালাচ্ছি, কারণ রাস্তার মধ্যে প্রচণ্ড লাইট রয়েছে, গাড়ির যে লাইটগুলো সামনে হেডলাইট জ্বলছে সেগুলো রয়েছে। আর এই কংকালীতলার পুজোটাকে ঘিরে কিন্তু এই উৎসবগুলো তো আমাদের প্রতি বছরের ন্যায় এইভাবেই ভিড় হয়। তো আমরা মোটামুটি রাস্তার মধ্যে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ একদম মেলার ভেতরে ঢুকে গেছি। সেটা আমাদের আনন্দ লাগছে, কারণ কিছুক্ষণের মধ্যেই আশা করি দেখতে পাবো। আর একটা জিনিস, স্টেজ কিন্তু পারফরমেন্স চলছে। আমাদের যেহেতু লেট হয়েছে আসতে, সেটা আমাদের ভুল, সেই জন্য আমরা যতটা পারছি তাড়াতাড়ি হাঁটতে। তোমরা দেখতেই পাচ্ছ যে এই মেলাটা কিন্তু প্রচণ্ড ভিড় হয়ে গেছে, আগের থেকে আরও প্রচণ্ড ভিড়। তা আমরা যেদিন এসেছিলাম তোমরা গেটের সামনেই দেখতে পাবে যে অঙ্কিতা ভট্টাচার্যের গান, তারপরের দিনে হবে হয়তো অনুষ্ঠান, এখানে চলে এসছে। এইবার তোমরা দেখতে পাবো অনুষ্ঠান, তো তোমরা কন্টিনিউ করো অনুষ্ঠানটাকে, এনজয় করো। আর
थारे गोरी का, थारे गोरी का, थारे गोरी का, थारे गोरी का यार बलम तरसे रंग बरसे, और रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे, और रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे। जाने मेरी जाने मन, जाने मेरी जाने मन, जाने मेरी जाने मन, जाने मेरी जाने मन, बचपन का प्यार तेरा भूल नहीं जाना रे, ऐसा मेरा प्यार है जान तुझे किया है, बचपन का प्यार तेरा भूल नहीं जाना रे, जाने मेरी जाने मन, बचपन का प्यार तेरा भूल नहीं जाना रे, ऐसा मेरा प्यार है जान तुझे किया है, बचपन का प्यार तेरा भूल नहीं जाना रे, भूल नहीं जाना रे, भूल नहीं जाना भूल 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 नहीं जाना रे। तू होके 1 2 2, तू कुड़ी है 2 2, तू होके उड़दी तू तुरु तुरु पतंगा मारेगी, तू अल्हे उड़दी, तू होके उड़दी, तुरु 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 हिला के चलदी, टुक टुक तू करदी, मेकअप तो करदी अंग्रेजी पढ़ती, खटपिट तो करती, के कोई बात विक्टोरिया, तू खनी बिग पूरा लंदन ठुमकदा, मचा तो नच पैरदी, पूरा लंदन ठुमकदा, तू घनी बिग पूरा लंदन ठुमकदा, मचा तो नच पैरदी, पूरा लंदन ठुमकदा। अरे गिन गिन नाच तेरी मैं जागा रातां नूं, लोकड़ा पावां अखियां विचों लंबियां बरसातां नूं। अरे गिन गिन नाच तेरी मैं जागा रातां नूं, लोकड़ा पावां अखियां विचों लंबियां बरसातां नूं। मेरे महबूब कयामत होगी आज रुसवा, तेरी गलियों में मोहब्बत होगी, नाम निकलेगा तेरा ही लब से, जाने जब इस दिल नाकाम से रुखसत होगी, मेरे महबूब। যেখান থেকে শেষ করেছিলাম সেখান থেকে যাই। 1 2 3 4।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। শুভরাত্রি।